আমার নতুন ভিউয়ার্সদের জন্য আজকে রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। যারা পারেন না তাদের জন্য, আর যারা পারেন তো আলহামদুলিল্লাহ। তো আমার এটি খুব পছন্দের রেসিপি। তো আমি ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে আমি তেলে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, অল্প আছে। তো সেই তেল পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। তার আগে একটু হলুদ দিয়ে নিতে হবে। তো যাই হোক, এই মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে। তো আমি একটু মশলা অ্যাড করেছি, ফল আর ডাল, একটু নারকেলের দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার বাকি দুধগুলো দিয়ে দুইটা ঝাল দিয়ে নিয়েছি। কাঁচা ঝাল দিলে কি হয়, যে কোনো জিনিসের রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে। তো যখন দেখবেন এভাবে তেল কাটা কাটা অবস্থা, তখন ভাববেন যে হয়ে গেছে প্রায়। অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।